দুর্গাপূজার চাঁদার জন্য বৃদ্ধাকে গলা ধাক্কা, বৃদ্ধার দুই ছেলেকে মারধর, এলাকা ছাড়া করার হুমকি, বাড়ি থেকে উচ্ছেদ করে ছাড়ব বলে লম্ফ ঝম্প। ঘটনা বৃহস্পতিবার শহরের শিবনগর এলাকায়। স্থানীয় উদীচী ক্লাবের কতিপয় যুবক এদিন সকালে ডক্টর প্রীতম দেব রায়ের বাড়িতে গিয়ে দেড় হাজার টাকা এবারের পুজোর চাঁদা দাবি করে। পাশাপাশি গত বছরের পুজোর চাঁদা সতেরোশো টাকা দিতে বলে। ডাক্তারের বৃদ্ধ মা ওই যুবকদের হাতে পাঁচশো টাকা দিয়ে নিজের অক্ষমতা প্রকাশ করেন। এ নিয়ে কথা কাটাকাটির সময় বৃদ্ধাকে ধাক্কা মেরে ঘরের বারান্দায় ফেলে দেয়। চিৎকার শুনে ঘুম থেকে উঠে আসে দুই ছেলে। উভয় পক্ষের মধ্যে শুরু হয় কথা কাটাকাটি। একসময় চাঁদাবাজ যুবকরা ডক্টর প্রীতম দেবরায় এবং তার ছোট ভাইকে শারীরিকভাবে নিগৃহীত করে। যুবকরা হুমকি দেয় এই পাড়া থেকে তাদের উচ্ছেদ করে ছাড়া হবে।
সকাল আটটার সময় কলিং বেল টিপ দিছে, মা বাড়িছে, কেউ না কেউ হয়তো আইছে, চিৎকার চেঁচামেচি শোনা যাইতেছে। চিৎকার চেঁচামেচি শোনা দেওয়ার পরে আমি কই কি হইল রে, ভাবছি চাঁদার নিয়ে গিয়ে আইছে। আমি কই না, এবার আমি কিচ্ছু কইতাম না, শুধু ফোন রেকর্ড করবো, ফোনটাতে রেকর্ড করবো, প্রুফ থাকবো আমার কাছে। ফোনটা নিয়ে বাইরেছি রেকর্ড করতাম, তেরা আইছে এখান থেকে আরেকজন পেছনে চার পাঁচজন আছিল তারা, একজন টাকা এ ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা লো, ফোনটা লো, মানে ফোনটা যেমন মানে তারা যেমন আমি মানে পাকস্থলী লয়ে গেছি আর কি, এটা ফোনটা পাইলেই তো তারা প্রমাণটা পেয়ে যাবো। ফোনটা লো, ফোনটা ধর, ফোনটা ধর, দৌড়ায় এসে না আমার থাপড়ায় মাপড়াইয়া কেমনে খাবলা খাবলি করে কেমনে ফোনটা নিত। এই পাঁচটা পাঁচের মধ্যে আমার ফোনটার স্ক্রিন গেছে গা, স্ক্রিনটার মধ্যে ক্র্যাক পড়ে গেছে গা। আর কোন দিকে আমারও পিছের মধ্যে খাবজি খামচা খামচি নিশান আছে, আমার মারে ধাক্কা দিছে, আমার ছোট বাইরে কোন সময় যে নাকে লাগছে আমি নিজেও কইতাম পারি না, আর তাইনের নাকে কোন সময় লাগছে আমিও কইতাম পারি না, কারণ খাবলা খাবলি পাঁচটা পাঁচটা যখন শুরু করছে তিন চারজন মারে আমার আমার থেকে কেমনে ফোন লয়ে যেত, ফোনের মধ্যে কি জানি আমি রেকর্ড করে লাইছি। এটা কইরা সেরা আলটিমেটলি দেখা যায় তার নাক দিয়ে রক্ত পড়তেছে, ঠিক আছে, আমার ইয়ে চলছে, আমার ভাইয়ের নাক দিয়ে রক্ত পড়তেছে, তারপর ক্ষান্ত হইছে, পাড়ার মানুষজন বাড়িছে, তারা ক্ষান্ত হইছে, চিৎকার দিয়েছে এখান থেকে, দেখা না মুখে এমনি পাড়ার থাকস, পাড়ার থাকস, পাড়ার থেকে উচ্ছেদ করে তোর বাড়ি বেচতে দিতাম, বাড়ি বাড়ি তোর জ্বালাই দিমু, এই করবো সেই করবো। এখন শুনতেছে রাস্তার নাকি তারা রয়েছে লাঠি লিয়ে এসে, আমি কই যেতাম কোনো থানাতে আইছি, থানাবাবু কইছে সাপোর্ট করছে, কইছে যে আপনি এফআইআর দেন, আমরা ইনভেস্টিগেট করে দেখি। আমার খালি একটাই জিনিস, বাড়িতে বেবি আছে আঠারো মাসের, অ্যাটলিস্ট সিকিউরিটিটা আমার ভীষণ ইম্পর্টেন্ট।
মুখ্যমন্ত্রী আবেদন রেখেছিলেন চাঁদার জন্য যেন কোথাও কেউ যেন জুলুম না করা হয়। জুলুমবাজের অভিযোগ পাওয়া গেলে কঠোর শাস্তির ব্যবস্থা, এমনকি এই ক্লাবের কিংবা সংগঠনের পুজো বন্ধ করে দেওয়া হবে। ইতিমধ্যে কয়েকটি ক্লাবের বিরুদ্ধে জুলুমবাজের অভিযোগ মামলাও রয়েছে, কিন্তু কোথাও কোনো ক্লাবের পুজো বন্ধ করা হয়েছে বলে এখনো খবর পাওয়া যায়নি। কোথা থেকে এরা সাহস পেয়ে এভাবে আইন শৃঙ্খলা ভঙ্গ করে নিজেদের মতো করে এলাকায় ত্রাস সৃষ্টি করে চলেছে? পুলিশ, সরকার এবং সমাজ সবকিছুই এদের কাছে মূল্যহীন। কেন এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এই গোপন অভিসার কতদিন চলতে থাকবে? আর বলা হবে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, এই দ্বিচারিতা বন্ধ হোক, অন্যথায় কড়া হাতে এসব দমন করা হোক।
Bureau report, Times twenty four.
এই পুজোয় নিজেকে মনের মতো করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন চুনিলাল টেক্সটাইলে।